আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওতে এমন কিছু বিষয় দেখাবো যেটা কিনা অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে ভিডিও করে না। তো আজকে এমন কিছু বিষয় দেখাবো, সেটা হচ্ছে দেখেন আমরা মৃত্যু হওয়ার পরে আমাদের যেখানে যাকে বলা হয় মাটি দেওয়া হয়, তো অনেকের গুরুস্থান কিন্তু অনেকের কাছে থাকে, অনেকের অনেক দূরে থাকে, কিন্তু অনেকেই অনেক ব্যস্ততার জন্য যেতে পারে না। তো আজকে হঠাৎ করে এদিকে আসা, তো সেই সুবিধা এবং সেই স্বার্থে মনে করেন আজকের একটা ভিডিও শ্যুট করা এবং আপনাদেরকে দেখানো মূলত। তো এটাই হচ্ছে আমাদের সেই স্থান। তো ছোটোকালে এখানে অনেক আসছি, তো আজকে এখান দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করেই ভাবলাম তো একটা ভিডিও আপনাদেরকে দিই এবং আপনাদের সাথে কিছু কথা বলি। দেখুন আমাদের স্থানটা এতটুক দূরে যেখানে কিনা আপনার চলাচল এবং যাতায়াতটা এতটুক কঠিন, এতটুক কঠিন এবং এতটুক দূরে আমাদের বাসা থেকে যে আপনার যে যাব সেটা কিন্তু হয় না। তো এখন তো যেহেতু সিটি কর্পোরেশন হয়ে গেছে, তো এখন গুরুস্থান বলেন এখন অনেক সুন্দর সিস্টেম, একটা সিটি কর্পোরেশন, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের গুরুস্থান থাকে আলাদা। তো আমাদের পারিবারিক যারা মৃত্যুবরণ করে তারা কোথায় তাদেরকে নিয়ে এসে মাটি দেওয়া হয়, তো সেই বিষয়টা আজকে দেখাবো এবং সেটা নিয়ে আজকে ছোট একটা ব্লগ। দেখেন এত এখানে কিন্তু অনেক গাছপালা ছিল, এখন এত গাছপালা নাই, এগুলো এখন একদম। আর এই যে দেখেন একটা ডিপটোকল, এখানে অনেক গোসল করেছি এবং এখান দিয়ে অনেক খেলাধুলা করে যখন ছোট ছিলাম। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সবাইকে বলবো যে আপনারা সবাই আপনাদের যে পারিবারিক যে গুরুস্থানগুলো রয়েছে সেই গুরুস্থানগুলোর একটু অবশ্যই খোঁজখবর নেবেন। তো অনেক দিন পর মূলত গুরুস্থানে আসা, তো যেহেতু গুরুস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম তো একটু গুরুস্থানটা দেখে যাই। আর অন্ধকার অন্ধকার চলে আসছে, তো ভিডিও কেমন হচ্ছে জানি না। অলরেডি আমরা চলে আসছি। তো এখান দিয়ে আমরা যদি আপনাদেরকে এটা দেখাই, এখান দিয়ে আমরা চলে আসছি আর এদিক দিয়ে আমরা যাচ্ছি। একটা সময় কিন্তু অনেক গাছপালা ছিল, একটু ভয় ভয় লাগতো, তো এখন এত গাছপালা কিন্তু নেই, সব কিছুই কেটে দিয়ে দেওয়া হয়েছে। তো এখন এমন পরিস্থিতি হয়েছে এখানে যে গুরুস্থানের যে চিহ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু নাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো আমরা অলরেডি চলে আসছি। তো একদম গুরুস্থানের মাঝ দিয়ে যাতায়াতের পথ এখান দিয়ে।
তো দেখেন গুরুস্থানের পাশে এখানে কিন্তু আপনার বিভিন্ন লোকেরা বিভিন্ন খেলে, তারপর বিভিন্ন কিছু খায়। তো ওইগুলো বিষয় বলবো না। তো এর পাশে আমার পাশে একটা নদী রয়েছে, ছোট একটা নদী রয়েছে। তো সেই ছোটোটা নদীটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের যে মৃত্যুর পরে যেখানে আমাদেরকে মাটি দেওয়া হবে মূলত। আজকের ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না এই বিষয়টা নিয়ে। তো এই যে এখানেই হচ্ছে আমাদের গুরুস্থান, এখন তো চিহ্নিত নাই, এখন ঘরবাড়ি সব হয়ে গেছে এখন একদম। আর এদিক দিয়ে যদি আমরা যাই, এখানে অনেক গাছপালা ছিল, এগুলো সব কিছু এখন ইয়ে হয়ে গেছে। তো এটাই আমরা এই গুরুস্থানের সকলের জন্য দোয়া করি। আর যেহেতু গুরুস্থানে চলে আসছি, জিয়ারত করে চলে যাব। আর আজকে এটাই দেখানো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।